ওরে প্রবাসী, তোর প্রবাসের কাজ তাড়াতাড়ি সেরে নে। ওই দেখ তোর গৃহের দুয়ারে আসিয়া দাঁড়ালো কে। স্নেহকম্পিত পুরাতন স্বরে ডাকিয়া তোদের বার বার করে, বরষের পরে ফিরে তোর দ্বারে আসিয়া দাঁড়ালো কে। তোর প্রবাসের কাজ তাড়াতাড়ি সেরে নে। গলিত স্বর্ণ রঞ্জিত বাস মণ্ডিত চারুকায়, চরণ ফেলিতে শত শত দল ফুটে উঠে পায়ে পায়। শুভ্র সুহাস শান্ত অধরে, মোহন সুষমা অঙ্গে না ধরে, বরষের পরে আজি তোর দ্বারে হাসিয়া দাঁড়ালো কে। ওরে প্রবাসী, তোর প্রবাসের কাজ তাড়াতাড়ি সেরে নে। আকাশ তাহারে মাধুরী মাখিয়া হাসিছে হরষ রসে, নিঃশ্বাসে তার বিশ্ব শিহরে পুলক রস পরশে। শেফালির মালা জড়াইয়া কেশে, ললিত রাগিনী গাহে উল্লাসে। বৎসর শেষে সুধা হাসি হেসে কেউই আসিল রে। ওরে প্রবাসী, তোর প্রবাসের কাজ তাড়াতাড়ি সেরে নে। শরৎ তোদের ডাকিতে এসেছে, আয়রে ফিরিয়া ঘরে। শত ম্লান আঁখি চেয়ে আছে যেথা কত আগ্রহ ভরে। পিতার শান্তি, মাতার তৃপ্তি, ভগিনী ভ্রাতার হরষ দীপ্তি, গৃহের শরৎ লক্ষ্মী যেথায় দুয়ারে দাঁড়ায় রে। ওরে প্রবাসী, তোর প্রবাসের কাজ তাড়াতাড়ি সেরে নে।